একলব্য স্কুলে ছাত্র ভর্তির ঘটনাকে কেন্দ্র করে স্কুলে তালা অভিভাবকদের। ঘটনা কাঞ্চনপুরে। কাঞ্চনপুর রতনমণি মেমোরিয়াল আশ্রম স্কুল তথা জনজাতি কল্যাণ দপ্তরের রেসিডেন্সিয়াল স্কুল থেকে পঞ্চম শ্রেণী পাশ করে কুমারঘাট একলব্য স্কুলে ষষ্ঠ শ্রেণীতে ভর্তির জন্য পরীক্ষায় বসা বহু ছাত্রছাত্রী পরীক্ষায় অকৃতকার্য হয়েছে। ফলে ছাত্রছাত্রীরা আর অন্য কোনো একলব্য স্কুলে ভর্তির পরীক্ষা না দেওয়ায় বিপাকে পড়েছে ফেল করা পড়ুয়ারা। আর এ নিয়ে কুমারঘাট একলব্য স্কুলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ এবং স্বজন পোষণের অভিযোগে অভিভাবকরা শনিবার তালা ঝুলিয়ে দিল। অভিভাবকের বক্তব্য, পড়ুয়াদের ভবিষ্যতের কথা মাথায় রেখে সমস্ত অকৃতকার্য ছাত্রছাত্রীদের একলব্য স্কুলে ভর্তি নিতে হবে। অভিভাবকদের সেই দাবি যদি প্রশাসন না মানে তাহলে তারা আন্দোলন থেকে পিছু হটবে না। কাঞ্চনপুর রতনমণি মেমোরিয়াল আশ্রম স্কুলে শিক্ষকদের আটকে রেখে বিদ্যালয়ের মূল গেটে তালা ঝুলিয়ে দেওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কাঞ্চনপুর মহকুমা প্রশাসনের আধিকারিকরা। দীর্ঘ পাঁচ ঘন্টা পর প্রশাসনের আশ্বাসে সাময়িকভাবে আন্দোলন প্রত্যাহার করে নেন অভিভাবকরা।
স্কুলে অ্যাডমিশন করাও, হুম ফর্ম ফিল আপ করো।
টাকা পয়সা নাই দেখিয়া তার রেজাল্ট খারাপ করছে না।
এইটা যদি আমরা একটা ইয়ে পাইতাম তাহলে অন্য স্কুলে অ্যাডমিশন করাই রাখতাম। এখন তো এদিকেও পাইতাছি না, এদিকেও নাই, অন্য স্কুলে অ্যাডমিশন করাইতে পারতেছি না, সব বন্ধ হইয়া গেছে গা। আর এখানেও ফেল করলো, এখানেও দিল
আচ্ছা,
মার্চে মার্চে ষোলো
না, আমরা কিতা করতাম এখন?
এখন
তখন এটা
তারিখ ষোলো তারিখ কুমারঘাটে একলব্যতে পরীক্ষা নেওয়া রতনমণি স্কুলের ছাত্র ওই মার্চে উনত্রিশ তারিখ দিবার কথা রেজাল্ট, এরপরে
না না শোনো, এখন এসে তোমরা গার্জেন হিসাবে তখন তালা দিছে, এখন কে কে আইছে এখন অবধি ডিপার্টমেন্ট থেকে কোনো কেউ আইসেনি?
কোনো ডিপার্টমেন্ট আইছে না এখনো না।
আইসে না?
এপ্রিলের চার তারিখ
তাইলে কতক্ষণ পর্যন্ত তোমরা তালা দেওয়া থাকবে গেটে?
চার তারিখ দিবার কথা দিছে না,
যতক্ষণ এটি মানুষে নাই ততক্ষণ ওই তালা থাকবো এটা, না হইলে স্কুলটা বন্ধ করো, কোথায় যাও, না হইলে এটি সব ঠিক করো, আমরা যেটি চাই এটি।
তারা চুরি করিয়া রেজাল্ট দিছে। কুমারঘাটের একলব্য স্কুলের মাস্টাররা চুরি করিয়া রেজাল্ট।